তোমার শরীয়ত জানা নাই সায়েন্স জানা নাই একটা ছেলে যখন ছেলে কিংবা মেয়ে নয় বছর পার করে তখন বালিগান করিবা বালিগ হব হব হয় যখন সেই ছেলেটা বারো বছরে পা দেয় ছেলে কিংবা মেয়ে তারা বাচ্চা ধারণ করার ক্ষমতা নিয়ে চলে আসে

তুমি পর্দা নির্ধারিত করো তোমরা কোনদিন ধর্ষিতা হবে না লাঞ্ছিত হবে না বেজ্জতি হবে না আজকে আপনি আপনার এলাকাতেই বিবাহ বাড়িগুলো গুলো দেখেন আমার মায়ের কাছে পোশাক পরে বিবাহ বাড়িতে আসে শয়তানও এদিকে দেখে লজ্জা পায় একটা বিয়ের প্যান্ডেলে ছেলে আর মেয়ে একসাথে খাচ্ছে শরিয়ত সম্মত হারাম দিয়ে নিয়ে কে খাওয়াতে যাচ্ছে বর কাপড়ে ফুচকা বর

পর্দা ওঠা শুনে নেন হাদিস তিনটে কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে না জোরে বলুন সুভান তিনটে কারণ ছাড়া এক নম্বর যদি কাছের আত্মীয় কেউ কিন্তু আমার মায়েদের রোগ একটা দেশেতে যেই মারা যা ঠিক আত্মীয় বার করব আপনি আমি আত্মীয় জানি না এখনো পর্যন্ত আমি বাড়ি গেলে আমার মাকে আমার স্ত্রীকে জিজ্ঞেস করি হ্যাঁ গো কে হয় আমাদের আমি আগে সম্পর্কটা জেনে নিই ওটা তো বলতে হবে জেনে নিই আর মায়ের দিকে সম্পর্ক বলার দরকার নাই তো বেটা জিজ্ঞেস করছে কোথায় যাবি তো বলে ভবভূতিপুর কেন লোক মরেছে জানি না কে তোর বাপের ফুপুর অমুকের তমুক করে ঠিক একটা কর মানে ডিজাইন আলাদা কুটুমবার কর আপনি খুঁজে পাবেন না কিন্তু হাদিস শুনে মায়েরা যারা শুনছেন আমার বায়ান কান খুলে শুনে যান তিনটে কারণ ছাড়া নাম্বার ওয়ান কাচের আত্মীয় মারা গেলে পর্দার সহিত এবং স্বামীর হুকুম ছাড়া যেতে পারবে নিজের বাপ যদি মারা যায় স্বামী যদি সফরে থাকে যোগাযোগ না থাকে স্বামীর হুকুম ছাড়া যেতে পাবে না যদি বলেন দলিল দেন রসুল আকরম সাল্লি সাল্লাম একজন সাহাবি ইসলামের প্রচারে চলে গেছেন তিনার স্ত্রী আছেন বাড়িতে এবং একটা পাড়ায় তিনার মায়ের ঘর কাছাকাছি তিনার মা অসুস্থ সাহাবির কাছে খবর এলো সেই সাহাবির বিবির কাছে তোমার মা অসুস্থ আল্লাহ রসুলের কাছে হুকুম চেয়ে পাঠালেন রসুল আল্লাহ আমার মা অসুস্থ আমি কি আমার মাকে দেখতে যেতে পারি খুব ভালো করে শুনবেন মায়েরা শুনবেন হাদিসটা ভালো করে আমি কি আমার মাকে দেখতে যেতে পারি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমার ওই সাহাবী বিবিকে বলে দাও তোমার স্বামী সফরে আছে স্বামীর হুকুম ছাড়া তুমি পায়ের নখটা বের করতে পারবে না বাড়ি থেকে তিনি আর গেলেন না নিজের মাকে দেখতে কিছুদিন পরে খবর এলো তোমার মা জানো মরণপন্ন অবস্থায় আবার রাসূলের কাছে খবর পাঠালেন ইয়া রাসূলুল্লাহ আমার মা মরণপন্ন অবস্থায় আছে আমি কি এরপরও একটু দেখতে যেতে পারি আল্লাহর বললেন তুমি তোমার পায়ের নখটা পর্যন্ত বের করতে পারো না স্বামীর হুকুম ছাড়া আবার গেলেন না কিছুদিন পরে খবর এলো তোমার মা ইন্তেকাল করেছে দিয়ে পানি রাসূলের কাছে হুকুম চাইতে রাসূলুল্লাহ আমার মা ইন্তেকাল করেছে এরপর কি শেষবারের মতো আমার মুখটা একবার মায়ের মুখটা দেখতে পাবো না আল্লাহ নবী হুকুম দিলে সাহাবির বিবিকে বলে দাও

আমার মা আপনি করুন আছে তোমার স্ত্রীকে তোমার জন্য খেতি বাড়ি করা হলো আপনার জন্য খেতি বাড়ি আপনার স্ত্রীকে আপনি পরিচালনা করবেন তার প্রয়োজন আপনি মিটাবেন মেয়ে বাজারে যাওয়া মেয়েদের জন্য হারাম দ্বিতীয় নম্বর কারণ যেতে পাবে যদি শরীর গুরুতর অবস্থা হয় অসুস্থ হয় ডাক্তারের কাছে পর্দার সহিত যেতে পাবে নম্বর তিন যদি হজ খরচ হয় হজ করতে দিতে পাবে যদি সামিনা থাকে যার সঙ্গে বিবাহ হারাম তার সঙ্গে হজ করতে যেতে পাবে এই তিনটে কারণ ছাড়া তৃতীয় কারণ হাদিসে আসেনি এরপর আপনারা প্রশ্ন করবেন যে মেয়েরা চাকরি করছে চাকরি করছে সে ফতুয়া কোথায় নিবে জানি না কিন্তু আমার কাছে থেকে পার্সোনাল ফাতুয়া নিলে মেয়েদের জন্য বাড়ি থেকে বের হওয়া হারাম মেয়েদের জন্য যে জায়গায় ছেলে মেয়ে একসাথে চাকরি করে সেই জায়গায় মেয়েদের চাকরি করা হারাম যে জায়গায় ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করে সেখানে মেয়েদের পড়াশোনা করা হারাম এইটা আপনার শরীয়ত আল্লাহর নবী সাহাবী যেদিন থেকে রাসূলের কাছে পর্দা ফরজ করা হয়েছে রওয়ায়েতে আছে আল্লাহর নবীর বিবি হোক কিংবা সাহাবীদের বিবি তাদের একটা পায়ের নখ পর্যন্ত পৃথিবীর আর কেউ দেখতে পায়নি জোরে বলুন সুবহান যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে তার আগে কি ছিল সেটা আলাদা ওই জন্য বাংলাদেশে একটা দল বেরিয়েছে তার নাম হচ্ছে হিজবুত তাওহিদ তাদের ইমামের নাম হচ্ছে সেলিম হারামকোর মাতাল সে একটা দলভার করেছে হিজবুত তাওহিদ নাম দিয়েছি বিসমিল্লাহ তো তাদের কাছে মেয়েরাও ইমামতি করতে পারবে একবার দেখছি একটা মেয়ে ইমামতি করছে আর ওই হারামখোররা পেছনে নামাজ পড়ছে ব্যাটা ছেলে আমি মনে মনে বললাম এদের খালি কত সুন্দর নামাজ হবে বলুন তো আমি একটা কথার উত্তর দিয়েছিলাম বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনা বলেছিল আমার ছেলে খ্রিস্টানদের মেয়েকে বিয়ে করেছে খ্রিস্টানরা আহলে কিতাব তারা তার বাইরে নেই আমি তার উত্তর দিয়েছি তোমার জানা নেই ইসলামের স্টাডি করো

হে মরিয়মের পুত্র ঈসা বলবেন হে মরিয়মের পুত্র ঈসা ইসকাল আল্লাহ ইয়া ঈসা ইবনে মরিয়ম আনতা কুলতা লিন নাস ইত্তাকিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ তুমি কে বলেছিলে তোমার কে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ ঈসা নবী তখন কেনে বলবেন কলা সুবহানাক মা ইয়াকুনু লিয়ান আকুলা মা লাইসা লি বিহাক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা তালামু মা ফি নাফসি ওয়া লা আলামু মা ফি নাফসি ইন্নাকা ইয়ান্তা ইয়াল্লামুল গুয়ুব ওগো আল্লাহ যে কথা বলার আমার হক নেই যে কথা বলার আমার অধিকার নেই সে কথায় আমি কেমন করে বলতে পারি আর আমি যদি এ কথা বলে থাকতাম আপনার তো অজানা হতো না আপনি হচ্ছেন ইন্না কায়াম তাই আল্লাহ মুল গুয়ু আপনি হচ্ছেন আলিমুল গাইব আল্লাহ বলবেন ওরে আমার ঈসা আমি সব জানি কিন্তু এদিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য আমি তোমাকে দাঁড় করিয়েছি এরপরে কোরআনে আছে এদিকে বলা হবে এদিকে বাঁধো আর একটা সঙ্গে একটাকে বেঁধে যা হান্নামের রাস্তা অতিক্রম করা আর দিকে বলা হবে তোমরা যাদের উপাসনা করেছিলে আজকে কেন তারা তোমাদের কোন কাজে আসছে না যারা গাসালাই সিজদা করে যারা মাটির মূর্তির কাছে সিজদা করে যারা খুরের কাছে সিজদা করে আল্লাহ ব্যতীত অপরের কাছে ভালো মন্দ চাইবে কিয়ামতের দিনে আল্লাহ দাঁড় করাবেন আর বলবেন যাদের কাছে তোমরা দুনিয়াতে ভালো মন্দ চাইতে আজকে কেন তারা তোমাদের কোনো উপকারে আসছে না তাদের কাছে যখন বলতে যাবে তারা বলবে আমরা তো দিকে দাওয়াত দিয়ে ডাকিনি তোমরাই আমাদের কাছে এসেছিলে তাদের জন্য ভয়ঙ্কর সেই দিনটা ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিক সকলে বলুন কে একমাত্র আল্লাহ রব্বুল আলমী ভালো মন্দ কল্যাণ অকল্যাণ সব আল্লাহ তরফ থেকে হয় ইজ্জাত আর জিল্লাতের মালিক আল্লাহ রুজি দেনে ভালা আল্লাহ পৃথিবীর হায়াত মত ভালো মন্দ সবের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ বড় কষ্ট লাগে দেখুন ইসলাম কিভাবে বিকৃত হয় আমি কুরবানির এক মাস আগে জলসাই যাচ্ছিলাম উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ থানায় জলসা ছিল তো রাস্তায় যাচ্ছি ঠিক বোলপুর পেরিয়ে শান্তিনিকেতন বোলপুর পেরিয়ে আহমদপুর আর বোলপুরের মধ্যে আমার গাড়ি আটকিয়ে দিলো একদল যুবক দাঁড়িয়ে আছে হাতে কলমা লেখা ঝান্ডা আছে আমি ড্রাইভারকে বললাম আমার দিকে পাঠাও আমি বাঁ দিকে বসে থাকি সামনে এলো কি ব্যাপার হুজুর চাঁদা লাগলো কিসের বাবা বললে আমরা ওরস করবো অমুক বাবা রাম না আলহামদুলিল্লাহ খুব ভালো জিনিস দুপো কি কি হয় বাবা অনেক লোক আসে অনেকজন খানা খাই আর কি পাওয়া যায় আমার একটা কথা রাখবে কি আমি তাহলে তোমরা রাস্তায় চাঁদা করছো কেন বাবাকে গিয়ে বলো বাবা আমরা টাকা কথাটা বুঝতে পারেন ওখানে পাওয়া যাবে তো তাহলে রাস্তায় লোককে গাড়ি করিয়ে এখানে চাঁদা তুলছিস বিবেক বুদ্ধি হওয়া দরকার শুনে রেখে দেন ইসলামী শরীয়ত যাচ্ছে কেউ যদি গাড়ি দাঁড় করিয়ে চাঁদা তুলে জলসা করে সেই জলসা করা হারাম কেউ যদি মাদ্রাসার জন্য গাড়ি দাঁড় করিয়ে চাঁদা তুলে আদায় করে জলসা হোক মাদ্রাসার হোক মসজিদের হোক জায়েজ নাই শরীয়ত সম্মত কেন সকালে সকলের পয়সা সব জাতির পয়সা আমরা মসজিদে লাগাই লাগানো যাবে যাবে না তুমি ধর্ম পালন করবে গাড়ি দাঁড় করিয়ে চালা কে বলল তোমাকে কে অর্ডার দিল কে বুঝাবে এদিকে বড় কষ্ট লাগে আপনি চলুন বললে প্রশ্ন করে বললে গালি গুলো হাওড়া জেলায় বাগনানে গত বছরে মুসলিমদের যুবকরা ঈদে এ মিলাদুন নবীর করে ডিজে বাজিয়ে ড্যান্স করে আমি দেখলাম ফেসবুকে ইউটিউবে সেখানে একজন ফুরফুরার পীরজা ছিলেন তিনি প্রতিবাদ করেছেন আমি জানলে তোমাদের এই প্রোগ্রামে আসতাম না আমি তার শুকর করেছি যে তিনি ভালো কাজ করেছেন এই প্রতিবাদ হওয়া দরকার আমি বলেছি শোনো এই রকম জুলুস বার করা হারাম বাগনানের জলসায় একটা যুবক দাঁড়িয়ে বললে হাদিসের দলিল দিতে হবে কোথায় লেখা আছে হারাম আমি বললাম ভাই আমি জানি না তাইলে আপনি হারাম বলছেন কেন আমি বললাম শোনো আজকে সবাই এস আর নামাজ 4 রাকাত পড়েছে ফরজ নামাজ 4 রাকাত চার 4 রাকাত আমি ইয়াসিন যদি বর্ধমান থেকে এসে বলে যাই কাল থেকে 6 রাকাত পড়বে আপনারা কি চাই কথা বলেন না কি চাইবেন দলিল আর আমি যদি বলি পড়া যাবে না এরকম দলিল দেখা খুঁজে পাবেন আপনারা একটা মলবি খুঁজে পাবে কষ্ট লাগে দলিল কে দিবে আপনারা না আমি কথা বলে না আমি তো যদি বলেন হুজুর দলিল দেখান আর আমি যদি বলি আমার বাপের নয় এরকম দলিল কথা আমাকে পাগলখানায় ভরবেন না ভরবেন না মালটাকে তো তুমি বলছো ডিজে বাজিয়ে ড্যান্স করে আমি মিলাদুন নবী পালন করবো তো দলিলটা তুমি দিবে ইসলামী শরীয়তে গান বাজনা যায় না যাইস কথা না জোরে বলুন না যায় বড় কষ্ট লাগে আমি আপনার হুগলি ডিস্ট্রিক্ট নয় আমার বর্তমান টাউনে এই মহরমের মাস আসছে মহরমের মাসে দেখতে পাবে একদল যুবক যুবতী সারা রাত তসুই মহরম সারা রাত ড্যান্স করে মদ যদি এটা আমি মলবি শকতের বেটা মিথ্যা বলে থাকি আল্লাহ যেন আমার জোবানকে বন্ধ করে দেয় আর যদি কেউ দলিল নিতে চান আমি দাওয়াত দিয়ে গেলাম আমার মাদ্রাসায় এসি মেহমানখানায় রাখবো আমি আপনাকে গাড়ি ভাড়া করে দেব দশই মুহররম রাতের বেলায় খালি বর্ধমান টাউনি গিয়ে দেখে চলে আসবেন কিভাবে অবাধে মদ মুসলিমদের যুবক যুবতীরা ডান্স করছে এরা মনে করে এটা নবী ইসলাম আল্লাহর কসম করে বলছি এরা জাহান্নামের রাস্তা অতিক্রম করবে হযরত হাজরতে হোসেন রাজি আল্লাহ কারপালার প্রান্তরে শহীদ হয়েছে সেটার জন্য যদি নেচে গেয়ে গান বাজনা ডিজে বাজিয়ে যদি দুঃখ পালন হয় তোর পাম মরে গেলে মিলাদ কে বললো তোর পাম মরে গেলে কোরআন খানি কে বললো তোর পাম মরে গেলে মিলাদ কে বললে সালে সবাব তোর পাম মরে গেলেও ড্যান্স কর তোর বাপ জান্নাতে যাবে হাজরতে হোসেন শহীদ হওয়ার পরে যদি তোকে মাতম করতে হয় ড্যান্স করতে হয় ঢোল বাজাতে হয় গান বাজনা বাজাতে হয় ডিজে বাজাতে হয় তোর বাপ মরে গেলে ডিজে বাজিয়ে ড্যান্স কর তোর বাপ জান্নাতে যাবে তোর বাপ শান্তি পাবে বড় কষ্ট লাগে তোমার বাপ মরে গেলে কুরআন খানি করবে তোমার বাপ মরে গেলে মিলাদ করাবে তোমার বাপ মরে গেলে দোয়া করবে আর হযরতে হোসেন শহীদ হয়ে গেছে তার লেগে ড্যান্স করবে পৃথিবীর মানুষ থুত ফেলাবে তোমার উপরে এটার নাম ইসলাম নয় এটার নাম হচ্ছে ঘৃণিত এগুলো এলোকোথা থেকে বৈমান কাফে আর ইহুদি নাসারাদের কালচার এটা আমাদের মধ্যে এসে ঢুকে গেছে তাদের

আমার বর্তমান জেলা মুর্শিদাবাদে বিভিন্ন আরো জেলায় আজকে মুসলিমদের বাড়িতে গান বাজনা হচ্ছে ডান্স হচ্ছে ঠিক বললাম না ভুল বললাম ডিজে বাজাচ্ছে মুসলিমরা বিয়েতে আর ওটাকে শরীয়ত মনে করেছে আজকে বড় কষ্ট লাগে হুগলি হাওড়াতে পাঞ্চিনি হয় বিয়েতে হয় না হয় না কথা বলে পাঞ্চিনি হয় না কোন মোলবি যদি কোরআন হাদিস থেকে পাঞ্চিনি দেখিয়ে দেয় আমি আর জীবনে হাওড়া জেলায় বক্তব্য দেব না হুগলিতে বক্তব্য দেবো না পাঞ্চিনিতে মেয়ের বাপের গলা টিপে দিচ্ছ দুশো লোক নিয়ে আসব আমাদের দেশের বড় লোকদের একটা ডিজাইন বেরিয়েছি আমি পড়লুব না টাকা লাগবে কিন্তু ওই পাঞ্চিনিতে তিনশো লোক নিয়ে হবে তুই কেলানি খাবি না তাকে

দশ জনের বেশি নিয়ে যেতে পারবেন না সাত থেকে দশ জন বিবাহ করতে যাবেন অলিমা করা হচ্ছে অলিমা খাওয়া খাওয়ানো হচ্ছে শূন্য জোরে বলুন সুহান খাওয়ানো ইসলামের লগ্ন ইসলামে আপনার পাঞ্চিনি নেই ইসলামে আপনার বিবাহ বার্ষিক নেই ইসলামে আছে শূন্য তরিকা নিকা কোথায় হবে প্যান্ডেল লয় হাদিস খুলে দেখেলেন আকরাম আকরম সাল্লাহ সাল্লামের জমা নাই মসজিদের মেয়ের ভেতরে নিকা হয়েছে জোরে বলুন সুভান যার কারণে কোন বর্বরতা ছিল না কোন নোংরামি ছিল না আমার এক ছাত্রের বিয়ে দিতে যাচ্ছে আমি কিন্তু শর্ত রেখেছিলাম যে মসজিদের ভেতরে নিকা পড়াবো তবে আমি আছি বলে হুজুর আপনি যা করবেন রাস্তায় যেতে যেতে মেয়ে চেন্দের বাজারে দাঁড়িয়েছে আমি গাড়িটা দাঁড় করা কি করছে এরকম বড় বড় দুটো ডাব কিনলাম ডাব কি ব্যাপার বলছে মের মা আর বাপ বিয়ে না পড়ানো পর্যন্ত কিছু খেতে পাবে না বিয়ে পড়িয়ে এটা খাবে এমন কোথায় পেলিবে হাদিসে উনি জানেন আমরা ডাবগুলো আমার গাড়িতে দেব এসি আছে একটু ঠান্ডা হয়ে যাবে তো আমার গাড়িতে দিলো আমি আমার ম্যানেজারকে বললাম বেতর দিকে ঢুকে গিয়ে স্কুল ড্রাইভারটা নিয়ে আয় ফুটো কর দে মাল আমাকে

হাদিস জানা আছে আজকে আমরা জানি না পর্দা কাকে বলে আমরা মনে করেছি বোরকা মানে পর্দা কে বললে তোমাকে বোরকা মানে পর্দা বোরকাটাই পর্দা নয় বোরকা হচ্ছে শালীন পোশাক যেটা দ্বারা শরীর ঢাকা যায় প্রয়োজনে যদি বাইরে যেতে হয় প্রয়োজনে বাইরে যেতে হয় এখন তো মোবাইলের মুক্তি বেরিয়েছে মোবাইল মুক্তি আপনারা জানেন ও কিতাব পড়া লাগবে না ও মোবাইলে মুক্তি হয়েছে